আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো ভালো সবাই। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগের টপিক কি জানি না, এমনি ভিডিও করতেছি, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আর হাসান ভাই এখন যাব, এখানে বাংলাদেশির দোকান আছে, এ দোকানে যাব। মানে দুই ভাই এনে বসে গল্প করতেছিলাম, তো ভাবলাম যাই দোকানে যাই, যাই এখানে বাংলাদেশি বিস্কিট পাওয়া যায়, সেখানে অনেক কিছু পাওয়া যায় বাংলাদেশি আইটেম, সেটার উদ্দেশ্যেই আর কি যাওয়া। তো চলেন আপনারাও দেখতে থাকেন কি কি পাওয়া যায়, দেখাবো আপনাদের। হাসান ভাই চলেন জায়গা। এই যে চলেন, আমরা এই যে রওনা দিলাম। বেশি দূর না, ওই যে সামনের দিকে, এটাই হচ্ছে বাংলাদেশি বাকালা আছে এনে। এই যে গাড়ি, এই জায়গাটা একটু ট্রাফিক হয়, মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও হয়। জায়গাটা ছোট হইলেও এই জায়গাতে অনেক দুর্ঘটনা ঘটছে, এরকম আছে। হাসান ভাই আসেন, এদিকে যাই। এই যে এটা আমাদের হাসান ভাই। হাসান ভাই কিছু কইবেন?
না ভাই।
হ্যাঁ,
ঠান্ডা লাগে প্রচুর।
এই যে হাসান ভাই ভিডিও করতেছি। এখানে একটা বাকালা আছে, এটা হচ্ছে সৌদির বাকালা। এখানে সব আরবিয়ান খাবার বেশি, মানে কোনো জিনিস এরকম ইয়ে নাই। তবে তো আমি এই যে হাসান ভাই ক্যামেরা দিয়া আমি চলে আসলাম ক্যামেরার সামনে। তো যাবো এখন বাকালায়, আছেন আপনারাও। আসলে এইভাবে ভিডিও করতে মানে একা একাই কখনো এইভাবে ইয়ে করা হয় নাই। হাসান ভাইরে ফোন হাতে ধরা দিচ্ছি, দিয়ে এখন যাইতেছি কথা বলতে বলতে যাবো বাংলাদেশি বাকালায়। চলেন সেই পর্যন্ত, পরে বাকালার ভিডিও নিয়ে আপনাদের দেখাইতে। এই যে এটাই হচ্ছে বাংলাদেশি দোকান, বাংলাদেশি আর মুদির দোকান আর কি। পাশে একটা স্যান্ডউইচের দোকান আছে, আমরা এখানে যাইতেছি। এখান থেকে জুম করে দেখাবো। এই যে আচ্ছা, দোকানের সামনে যাই। এই পাশে দেখেন ফাঁকা। আসলে সৌদি আরবের বাড়িগুলো না সব একই ডিজাইনের। বাংলাদেশে যেমন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন জনের বাড়ি হয়, এখানে সবার একই ডিজাইনের বাড়ি। এই যে দেখেন, আমরা এখন যাইতেছি বাংলাদেশির দোকানে, সাথে স্যান্ডউইচের দোকান রয়েছে। হাসান ভাইয়ের পরিচিত, হাসান ভাইয়ের সাদিক। এই যে দেখেন বাংলাদেশি দোকান। আচ্ছা, এনে ভাই, বাংলাদেশি কি কি রয়েছে দেখেন।
বাংলাদেশে আছে তো।
এই যে দেখেন, বাংলাদেশি সেই প্রাণের বাংলাদেশি, এটা এটা লাচ্চা সেমাই আছে, এই যে প্রাণের মশলা রয়েছে।
সেমাই, চিপস,
আরে অনেকদিন পর দেখলাম প্রাণের চিপস। যাই হোক, অনেক মিস করি। এখানে মুড়ি রয়েছে বাংলাদেশি আছে, এখানে বাংলাদেশি অনেক আইটেম পাওয়া যায়। কই আর কি কি আছে বাংলাদেশি?
আছে, মশলা আছে, আর কি আছে?
এই যে দেখেন,
আলু, পেঁয়াজ।
এই যে বাংলাদেশি, এই যে আন্ডা খালি, মাশাআল্লাহ, দেখছেন নি ফিরেস। আরে বেগুনের যে সুন্দর কালার রে ভাই, করলা রয়েছে, বাঁধাকপি, মরিচ, মাশাআল্লাহ। এই যে মুরগি, মাছ, কি নেবেন? খালি বাইসা বাইসা লোহা।
যেটা নেবেন 500।
এই যে মিষ্টি কদু, এই যে মিষ্টি কদু, করলা, টমেটো সব রয়েছে। বাংলাদেশি বিস্কিট কি কি আছে হাসান ভাই? এই যে প্রাণের
ড্রাই কেক আছে।
এখানে প্রাণের প্রোডাক্টগুলোই বেশি। এই যে প্রাণ দেখেন, আরবিতে লেখা, উপরে ইংলিশে, মাশাআল্লাহ। সরিষার তেল, সারাদিন ডিউটি শেষ করে আসে লাগাইবেন। এটা কয় 10 রিয়াল, বাংলাদেশিরা হিসাব করেন তাহলে। এটা কত গ্রাম? 400 মিলি।
জৈতুন তেল।
জয়তুন 16 রিয়াল, মাশাআল্লাহ, সুন্দর। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটা লম্বা করব না, এখানে ভিডিওটা শেষ করতেছি। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। হাসান ভাই বাই দিবে এখন। হাসান ভাই, ওকে।
বাই।